বাবা আসবে কবে?
কি দেবে নানু?
বাবা আসবে কবে?
শেষ পাই।
শোনো, তোমার বাবা আসবে কবে সেটা বলো। দুদিন থাকবে না চলে আসবে কালকে?
চলে আসবে।
চলে আসবে? থাক, মন খারাপ করো না বাবা, চলে আসবে না। হ্যাঁ
কালকে যাইবে নানু ভাই?
শোনো, আমি তুমি তোমার বাবা আবার যাবো, তোমার দিদাকেও নিয়ে যাবো না?
নানু ভাই কালকে যাবে বাবাই।
হ্যাঁ
দিদিকে নিয়ে যাবে।
দিদাকে নিয়ে যাবো? যাবো না কেন?
দিদি নিয়ে দাও।
হ্যাঁ, তোমার দিদাকে আনবে না?
না।
তুমি একলা যাবো?
আচ্ছা,
হয়, আমার নেই।
কারে নিয়ে?
তোমার নেই।
আমার নিয়ে। একটা হাসি দাও মা, থাক মন খারাপ করে, একটা হাসি দাও। এই তো হাসি দিছে, ইনামণি মন খারাপ করেনি।
ওটা কি নানু ভাই?
এটা কি বানাইলা?
বলো।
ম্যাজিক, ম্যাজিক না?
হ্যাঁ, এই যে লিপস্টিক মুখাটা দিয়ে কেটে ঢুকাইছে, কোনোটার মধ্যে পায়ে ঢুকাইয়া তারপরে এটা উপরে তো দিতে হবে, তারপরে রসটা কোনো ফালাই
হ্যাঁ, আমার
হুম, আচ্ছা ঠিক আছে।
ফালায় না। এটা ম্যাজিক।
আচ্ছা বাবার সাথে কথা বলবো? আর বাবার সাথে কথা বলবা?
না,
তুমি মোবাইল দিয়েও ম্যাজিক শিখাও?
দিয়ে আমি দেখতে চাই।
ম্যাজিক পারি কথা, ম্যাজিক পারে না?
হ্যাঁ, তোমার এই শিখাইছে কেন নানু?
একটা মোবাইল শিখেছে, মোবাইল কার্টুন দেখতে দেখতে টিপতে টিপতে তারপর আমি একটা মোবাইল দেখছি, একটা ভিডিও ম্যাজিক।
ওরে আল্লাহ, তা তো ভালোই আমার
এটাও কি, এটাও কি ম্যাজিক?
হাইদা ম্যাজিক।
নানু ভাই অনেক সুন্দর ভিডিও করতে পারে।
এবার তোমার মন খারাপ হয় না ইনামণি, এবার একটু মন খারাপ করেনি না বাবা? খুশি বাবা এসেই পড়বে না নাকি? এবার তো কাইন্দাই দিছে একবারে।
ও ও আইতে পারতো না আজকে, তো এটা তোর কাছে ডিউটি হয়ে যাইছে, নাহলে তো আইতে পারতো। আজকে তো আর বৃষ্টি না।
আর কেমন করে কেন?
তোমার মামাই আইছে বাসায়?
না,
নানু ভাই,
থাক মন খারাপ করো না, থাক।
ও
একটা দেশ দেবে না।
নানু ভাইয়া
হ্যাঁ দেবো, নিয়ে আসতেছি, এই যে হয়ে গেছে, দাঁড়াও। আকে খুশিতে লাফ হও,
ই করিয়া পরে লাগাইছে তোকে।
বাবা গেছে দেখে খুশিতে লাফ হও মা।
ওই নানু ভাই, ম্যাও আয় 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 ম্যাও আয় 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 ম্যাও আয়
মেও ডাকে।
না না।
আয় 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 ম্যাও আয় আয়।